gur badam patali বাড়িতে বানানো কতটা সহজ দেখুন, খুব সুন্দরভাবে দেখুন সেট হয়েছে। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজও নতুন একটি রেসিপি। এখানে আমি বেশ অনেকগুলো চিনে বাদাম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু বাজারে কেনা জিনিস তাই ভালোভাবে ধুয়ে নিতে হবে অবশ্যই। আর লাগবে আখের গুড়, আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। উনুন জেলে আমি একটা কড়া গরম করে নিয়েছি। এরপর আমি ধুয়ে রাখা চিনে বাদামগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব যতক্ষণ অবধি জল শুকিয়ে যাচ্ছে। আর চ্যানেলে আজকে যে সকল বন্ধুরা নতুন দেখছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর দেখুন জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব সাদা তেল। এই তেল দিয়ে ফ্রাই করলে কিন্তু একদম দোকানের মতো হবে। আপনারা অনেক সময় দেখবেন ট্রেনে বাসে অনেকেই বিক্রি করে থাকেন বাদাম ভাজা, একদম সেরকমই কিন্তু তৈরি হবে এই স্টেপে বানালে। এই ভাজা বাদামগুলো দিয়ে আমি আপনাদের দোকানের মতো গুড় বাদাম পাটালি বানিয়ে দেখাবো। মিডিয়াম টু লো আঁচে এভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না অবধি একটা সুন্দর কালার চলে আসছে। দেখুন বন্ধুরা, এরকম কালার এলেই কিন্তু বুঝে নিতে হবে যে বাদামগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আমি একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। অনেক সময় দেখবেন বাড়িতে মুখরোচক কিছু খেতে ইচ্ছে হয়, তখন কিন্তু ঝটপট আপনারা এই বাদাম গুড় পাটালিটা বানিয়ে নিতে পারেন। অনেকে আবার বাইরের খাবার খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু ইজিলি এভাবে বানালে বানিয়ে নিতে পারবেন বাড়িতে। তাই আমি দশ থেকে পনেরো মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। দেখুন তারপরে খোসাগুলো একটু হাত দিয়ে চাপ দিচ্ছি আর দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আমি যেহেতু তেল দিয়ে ফ্রাই করেছি তাই এই খোসাগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে একটা সুতির শুকনো পরিষ্কার কাপড় দিয়ে আমি বাদামগুলোকে মুছে নেব। তো বন্ধুরা দেখুন আমি একদম সুন্দরভাবে বাদামগুলোকে পরিষ্কার করে নিয়েছি আর একদম কেনা বাদামের মতো হয়েছে, একটুও কিন্তু খোসা লেগে নেই। চলুন এবারে মূল স্টেপে যাওয়া যাক। আমি এদিকে উনুন জেলে একটা কড়া গরম করে নিয়েছি। প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব খুব সামান্য জল। এই জল দিয়ে যে কোনো গুড় বা চিনি জাল করলে কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট আসে। আর জল ছাড়া যদি আপনারা গুড় বা চিনি জাল করেন তবে তেতো হওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই এই স্টেপটা ফলো করে কাজ করবেন, ভালো ফল বা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা আমি এবারে পরিমাণ মতো গুড় দিয়ে জাল করে নেব যতক্ষণ না অবধি গুড়ের গা থেকে একটা চিটচিটে ভাব তৈরি হচ্ছে। তো বন্ধুরা দেখুন বেশ আমি অনেকটা সময় জাল করে নিয়েছি আর দেখুন একটা চিটচিটে ভাব কিন্তু চলে আসছে। এই সময়ই আমি ভেজে পরিষ্কার করে রাখা চিনে বাদামগুলো আমি দিয়ে দেব। আবারও দু মিনিট মতো আমি প্রায় জাল করে নেব।
আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়েও নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আমি একটা তেল মাখা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। অবশ্যই কিন্তু তেল বা ঘি মেখে নিতে হবে। একটা শুকনো থালা বা যে কোনো চাটুতেও কিন্তু আপনারা এই গুড় বাদাম পাটালিটা বানিয়ে নিতে পারেন। আমি একটা প্লেটের মধ্যে সেট করে নিয়েছি, একটু হালতোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়েছে। প্রায় আমি এখানে তিরিশ মিনিট মতো সেট করে নিয়েছি। দেখুন তিরিশ মিনিটের কমেই কিন্তু অনেক সুন্দর সেট হয়ে যায়, দশ মিনিটেই কিন্তু খুব সুন্দর পারফেক্টলি সেট হয়ে যায়। তো আমি এখানে তিরিশ মিনিট মতো রেখেছিলাম। একটা ছুরির সাহায্যে দেখুন তুলে নিচ্ছি। এটা কিন্তু আপনারা বেশ কয়েকদিন রেখেও খেতে পারবেন। একটু এভাবে ছুরি দিয়ে চাপ দিলে কিন্তু ইজিলি তুলে আসবে। আর যদি ছুরি দিয়ে তুলতে প্রবলেম হয় তাহলে থালাটা উল্টো করে একটু হাত দিয়ে ড্যাব ড্যাব করলেই কিন্তু খুব সহজেই ছেড়ে দেবে। যেহেতু তেল মেখে রাখা হয়েছিল, একটুও কিন্তু ভাঙবে না। আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আর এই কাটার কাজটা কিন্তু প্রায় পাঁচ মিনিট পরে কিন্তু করে নিতে হবে। তো বন্ধুরা, আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। দেখুন কত সুন্দর সেট হয়েছে। এভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি খুব ভালো লাগে, ভীষণ সুস্বাদু এই বাদামের টানা বা গুড় বাদাম পাটালি রেসিপিটা। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের একটি খাবার। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়াও লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।